দু হাজার তেরো সালের দৃশ্যম খ্যাত mohanlal এবং পরিচালক জিথু জোসেফ তাদের আসন্ন ছবি রাম নিয়ে বিলম্বের মুখোমুখি হচ্ছেন। মূলত দু হাজার কুড়ি সালে এই অ্যাকশন থ্রিলার ছবিটির কাজ শুরু হয়েছিল, তারপর মহামারী, লকডাউন এবং আর্থিক সমস্যার কারণে একাধিক বিপত্তির সম্মুখীন হয়েছে। চলতি বছরের ডিসেম্বরে ছবিটি মুক্তি পাওয়ার আশা থাকলেও সাম্প্রতিক আপডেটগুলি থেকে বোঝা যাচ্ছে যে রাম আরও একবার পিছিয়ে যাচ্ছে। রাম প্রাথমিকভাবে একটি দীর্ঘ বিরতির পরে চলতি বছরের আগস্ট মাসে আবার শুটিং শুরু করার জন্য সেট করা হয়েছিল। পরিচালক জিথু জোসেফ বিষয়টি কনফার্ম করে জানান, এক মাসের মধ্যে শুটিং শেষ করার লক্ষ্য রয়েছে। চলতি বছরের ডিসেম্বরে ক্রিসমাস স্পেশাল হিসেবে সিনেমাটিকে মুক্তি দেওয়ার পরিকল্পনা ছিল। তবে সাম্প্রতিক প্রতিবেদনগুলি ইঙ্গিত দিচ্ছে যে শুটিং এবং পোস্ট প্রোডাকশন উভয় ক্ষেত্রেই আরও বিলম্বের কারণে রাম পার্ট ওয়ানের মুক্তি এই বছরে আর হবে না। জানা গিয়েছে, ছবিটি দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় মুক্তি পেতে পারে। আশা করা হচ্ছে নির্মাতাদের কাছ থেকে শীঘ্রই একটি অফিসিয়াল আপডেট আসবে। রাম ছবির বিলম্বের মধ্যে এমন খবর রয়েছে যে মোহনলালের শিরোনামহীন তিনশো ষাটতম সিনেমাটি, বর্তমানে যেটি এল থ্রি সিক্সটি নামে পরিচিত, সেটি ক্রিসমাসে রিলিজ হতে পারে। থারুন মূর্তি দ্বারা পরিচালিত এই ছবিটি প্রাথমিকভাবে দু হাজার চব্বিশ সালের আয়ুধা পূজা মরশুমে মুক্তির জন্য নির্ধারিত ছিল। তবে অন্যান্য বড় দক্ষিণী সিনেমার সাথে ক্ল্যাশ এড়াতে এই ছবির মুক্তি বড়দিনে শিফট হতে পারে। mohanlal এবং শোবানা, যারা এল থ্রি সিক্সটির মুখ্য চরিত্রে আছেন, তারা আগস্টের শুরুতে আবার শুটিং শুরু করবেন বলে আশা করা হচ্ছে।